রোদে না শুকিয়ে কাঁচা আমের আম সত্য এই টেকনিকটা ফলো করে আমসত্য বানিয়ে দেখতে পারেন কাঁচা আম দিয়ে এই সিজনে আমসত্যটা বানিয়ে রাখলে সারা বছর খাওয়া যাবে এক কেজির মতো কাঁচা আম কেটে নিয়েছি সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি ডাকনা দিয়ে ঢেকে একটু ভালো করে জাল করে নিচ্ছি আমরা যখন পুরোপুরি গলে গেছে স্টিনারি নিয়ে ছেঁকে নিচ্ছি মসৃণ একটা আমের পিউরি পাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি এখন উপরে দিয়ে দিচ্ছি পাঁচ পরনের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো এর চেয়েতে বেশি আর এই আচারে কিছুই দিতে হবে না রেগুলার লবণ আর বিট লবণ দিয়েছি আরও কিছুক্ষণ এভাবে করে টানিয়ে নিয়েছি আর এই পর্যায়ে ছড়ানো চেয়ে ঢেলে নিচ্ছি ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম এক রাত তারপর হচ্ছে এই আমশতটা শুকিয়ে গেছে রোদ ছাড়া আপনিও চাইলে এই আমশতটা বানাতে পারবেন একটু পাতলা করে বানালেই ফ্যানের বাতাসেই শুকিয়ে যায় এখন আপনার পছন্দ মতো স্লাইস করে কেটে যে কোনো কৌটোতে ভরে রাখলে এটা এক বছরের মতো এমনিতেই ভালো থাকবে